আসো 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 আসো, গামছা পরা লামা, চলো।
হয়েছে হয়েছে, যাও সবাইকে নন করে দিচ্ছি, যাও।
মাঠে গেলেও এত কাছ থেকে বক দেখা যায় না, এখানে একদম। এই বছরের প্রথম পিঠে। হ্যাঁ,
ছোট বেবি খুব ভালোবাসে ট্রেন গাড়ি দেখতে, তাই ওকে নিয়ে আসা হয়েছে।
তোর এটা কি একটা আলাদা ঘর রে? আলমারির ভেতরটা তোর ঘর। গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কালকে কত সুন্দর আকাশ ছিল, পুরো মেঘমুক্ত ক্লিয়ার আকাশ, আর আজকে এখন বৃষ্টি হচ্ছে, আমার মাথায় গায়ে বৃষ্টি পড়ছে। তো হঠাৎ করে কোত্থেকে বৃষ্টি চলে আসলো জানি না, কালকে রাত্রিরেও ঠিক দেখেছিলাম, সকালে উঠে দেখছি চারদিকে টপ টপ করে জল পড়ছে, তো অবাকই লাগলো। যাই হোক, আজকে তো অনেক কাজ ছিল, তো জানি না কিভাবে হবে।
ওকে একটু ছাড় করে দাও। হ্যাঁ ছাড়।
কি গো, তুমি চান করে পুজো দিতে এসেছো?
গোপাল দাদাকে আয় আয় বলে ডাকে, একটু আম করে দেয়।
ওই বাবা,
যাও যাও, তোমার গোপাল দাদা ঠিক লেগে, একটু নন করে দাও। নন
চলো জামা কাপড় পরে নেবে, আসো।
হয়েছে তো? গোপাল দাদাকে আদর করো। হ্যাঁ হ্যাঁ, ওরা মুখ টিপে দেয় না। ছাড় ছাড় ছাড়, যাও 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 যাও।
আসো, চলে যাচ্ছ গো।
হ্যাঁ, গোপাল দাদা সোয়েটার টুপি পরেছে, তুমি যাও যাও।
তুমিও পরে নাও সোয়েটার টুপি, আসো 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 আসো, গামছা পরা লামা, চলো।
হয়েছে হয়েছে, যাও সবাইকে নন করে দিচ্ছি, যাও।
আই যা, চলো গামছা পরা লামা, চলো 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 গামছা পরা লামা, মায়ের কাছে চলো চলো, মা ডাকছে।
বসে পড়েছে গোপাল দাদা, বসে পড়েছে, যাও।
বৃষ্টি পড়ছে গো, তুমি যেও না, তুমি বাড়িতে থাকো। হ্যাঁ, তুমি বাড়িতে থাকো, তোমায় যেতে হবে না। হ্যাঁ, আমাকে অবশ্যই ছাতা দেবে। এই বৃষ্টির মধ্যে ছাতা না নিয়ে যাওয়াটাই বোকামি। খুব বাজেভাবে বৃষ্টি শুরু হয়েছে, ছাতা মাথায় না দিয়ে এইভাবে যাওয়া যাবে না, মানে ভালোই জোরে বৃষ্টি পড়ছে। সব থেকে বাজে ব্যাপার এটাই হয়েছে যে ছোটো বেবিকে বলেছি যে চলো দুজন মিলে ঘুরতে যাব, এইবার বের করতে গিয়ে দেখছি এত জোরে বৃষ্টি এসছে। যখন ছাদে গিয়ে আমি ভিডিওটা করছিলাম তখনও বৃষ্টি পড়ছিল, এত জোরে পড়ছিল না, তাও নিয়ে চলে যেতে পারতাম, কিন্তু এই এত জোরে বৃষ্টি পড়ছে দেখে ছোটো বেবি ঘুরতে যেতে পারেনি, ওর রেগে গেছে। মা ওকে নিয়ে কোনো রকমে সামলাচ্ছে, আর আমি যাচ্ছি দোকানে থেকে জিনিস নিয়ে আসতে। 250 পোস্ত অনলাইন পেমেন্ট করে দিচ্ছে, অফলাইন হবে না। দোকান নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। এবার চান ধান করে পুজো দিতে যাব, তারপরে শ্বশুর বাড়ি যাওয়ার আছে আজকে, অনেক কাজ রয়েছে। এই বৃষ্টিটা সব কিছু না গুবলেট করে দিচ্ছে।
চান হয়ে গেছে, এবার আমি ঠাকুর পুজো দিতে যাচ্ছি। বৃষ্টিটা এখন কম আছে, তাই ছোট বেবিকে নিয়ে যাচ্ছি, কারণ আগের বারে ওকে বলে উস্কে দিয়েছিলাম আর বৃষ্টির জন্য নিয়ে যেতে পারিনি, তাই জন্য ও খুব রেগে গেছিলো, তাই জন্য এখন নিয়েই বেরাচ্ছি। পুজো দিয়ে চলে এসেছি, 12টা বাজতে 20। এখন খেয়ে দিয়ে নেব, নিয়ে শ্বশুরবাড়ির জন্য বেরিয়ে পড়বো।
12টা বাজতে যাচ্ছে, আমরা বেরাচ্ছি শ্বশুর বাড়ির উদ্দেশ্যে।
ছাতাটা কই?
ছাতাটা উপরে।
মেয়েরা মাথা হয়ে গেল।
ওর ওই টুপিটা কোথায় গেল?
সব আছে। টাটা।
চলো চলো, যাবে কি মা?
বাস স্ট্যান্ডে আজকে ভালোই বোকা হয়েছি। বাস স্ট্যান্ডে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, সব বাস আসছে, খালি আমরা যে বাসটা ধরবো সেটা আসছে না, DN 9/1। পরে জানতে পারলাম যে ওই বাসের রুটে কোনো সমস্যা আছে, যার কারণে ওই বাসটা চলছে না। বোঝো ঠেলা।
ছোট বেবি দিদুন বাড়িতে পৌঁছে গেছে, বাস থেকে নেমে গেছে, আর একটুখানি গেলেই দিদুন বাড়ি।
কোথায় রে?
ছোট দাদু এসেছে।
গোল কর।
একটা প্লাস্টিকের সাপ দিয়ে সোমাকে আমাকে ভয় দেখাচ্ছে।
গো আমাদেরকেও
আমাদের দিকে মুখটা করে হচ্ছে উ।
হ্যাঁ, কি হচ্ছে?
আমাদেরকেও ভয় দেখাচ্ছিল আগের দিন।
হ্যাঁ, নেবো। আচ্ছা, সাপ কয়? সাপ সাপ জুজু কোথায়?
জুজু কই? জুজু
ওপরে। হ্যাঁ, আচ্ছা, ওই তো, ওই তো।
কিছু একটা খুঁজে আনবে, ওটা জুজু বলে ভয় দেয়।
হ্যাঁ, এই তো, বাহ, এটা কি সুন্দর জ্যাকেট পরেছে, বাপরে বাপ, গুলগুলু। হ্যাঁ,
মাঠে গেলেও এত কাছ থেকে বক দেখা যায় না, এখানে একদম হাত তিনেকের মধ্যে রয়েছে বকটা। এই বছরের প্রথম পিঠে কখন কখন বানালে?
আমি বানিয়েছি সব, এই তো
এইটুকু সময় হয়ে গেল মা সবকিছু?
রেডি করা ছিল।
ও তাই আমি ভাবছি যে এইটুকু সময়ের মধ্যে হয়ে গেল।
আমি সব বানাতে পারি তাড়াতাড়ি। ধরো
এখন কটা বাজে? 4:45।
এইভাবে নিয়ে যাও, গিয়ে খেয়ে নাও।
চলো এই উপরটা ইয়া।
দুটো
এই বছরের প্রথম পিঠে শ্বশুর বাড়িতে এসে খাচ্ছি। হ্যাঁ, সবাই বড়দিনে কেক খাওয়ার বন্দোবস্ত করছে, আমি পিঠে খাচ্ছি। যদিও কেকের বাংলা করলে পিঠেই হয়, তো সেই পিঠেই খাচ্ছি।
কামড়া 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 কামড়া
দে না, কামড়ে দে, কামড়ে দে, টুকুস করে কামড়াটা দে, জোরে। আঙুলটা দিচ্ছে যে মুখে।
কামড়া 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 কামড়া।
এমন দুধ দিয়ে করে আনবি, ওই স্টেশন থেকে ঘুরে আনবি, চন্দনের দোকান থেকে শুধু নিচে প্যান্ট আনবি তো, 50 টাকা করে দাম, বেশি হলে আনবি না।
বেটি সিটি মেরে দে, সিটি মার, সিটি দি। ও এক কাম কর, আমার গামার দিকে দেখ। দুই আঙুল গাম।
শীতের কিন্তু, ঠিক আছে?
দাদু সিটি মেরেছে, যা ছোট বেবি উল্টে পড়ে গেছে।
মা এই টুপিটা কিনে রেখেছে। মাংকি টুপিটা মনে হচ্ছে না এখন সেলাই হবে, রেখে যাবো।
এটাই কালকে নিয়ে লাগবে।
আরে নিয়ে চলে যাবো।
দাদু, নাতি, মামা, মাসি, দিদুন সব মিলে চলছে তুমুল মস্তি।
চল চল।
হ্যাঁ টাটা বলে। এই তুই কি বেশি হিরোইনই হয়েছিস?
তুই জানিস না দুদিন সোয়েটার পরে আমার কি অবস্থা, তো মরবে যাবে বোধ হয়েছিল।
ছোট বেবি কোথায় যাচ্ছে?
গাড়ি দেখতে।
ট্রেন গাড়ি দেখতে। সে জাদুর মতো লাগছে মাথাটা, এতখানি বড়
ট্রেনে
জাদু। তুমি কি খাও? ধূপ?
হ্যাঁ।
তুমি খালি ধূপ খাও?
আমি খালি দুধ খাই।
ধুনো খাবে না?
আসবে ওই
বুম গাই।
নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপয়া ধ্যান দেন, গাড়ি সংখ্যা 368398 হাওড়া বর্ধমান লোকাল ভায়া কর প্ল্যাটফর্ম নম্বর 5 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 368398 হাওড়া বর্ধমান লোকাল ভায়া কর 5 নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপয়া ধ্যান দেন।
Boom boom. হ্যাঁ বুম বুম। হ্যাঁ হ্যাঁ, টাটা।
ফোনটা হাতে রাখ, ওই ব্যাগটা আমাকে দে এখন। দাঁড়া দাঁড়া, একটা কিছু এনেছিলাম তোর জন্য।
চলো।
ও মা আসছি, যাও। আমি গিয়ে ফোন করে দেবো। চলো
টাটা।
চলো।
বাস স্ট্যান্ডে এসে দেখলাম অ্যাজ ইউজুয়াল বালি হল্ট যেরকম থাকে সেরকমই লোকে ভর্তি একদম, বাসগুলো সব ভিড় ভিড় যাচ্ছে। তো আমরা কোনো রকমে একটা বাসে উঠে বাড়ি অবধি পৌঁছালাম। তারপরে
এই দেখো, এ দেখে বলছে এই
অরেঞ্জ, দাঁড়া, অরেঞ্জ ভ্যানিলা। বললাম একটু ভালো।
8:15 বাজে, আমরা বাড়িতে ঢুকলাম। এবার ফ্রেশ হয়ে নেবো একটু।
তোর এটা কি একটা আলাদা ঘর রে? আলমারির ভেতরটা তোর ঘর। টাটা দিয়ে চলে যাচ্ছিস, কি ব্যাপার?
তুমি তো ক্রিম মাখাচ্ছ না, ওই প্লাস্টিকটা দিয়ে যদি আঁচড় মারো তাহলে তো লাগে। আচ্ছা, তুমি আমাকে সাজিয়ে দিচ্ছ? বাহ বাবা বাবা, আমার কি ভাগ্য, আমার ছেলে আমাকে ময়শ্চারাইজার মাখিয়ে দিচ্ছে। এইবার পড়েছে। হ্যাঁ, এবার ওইগুলো কুড়িয়ে কি হবে? আমাকে মাখাবে, তাই তো? মাখাও, আর কি করা যাবে। হ্যাঁ হ্যাঁ গো, ওই মাটিতে পড়ে থাকা ক্রিম কি আমরা তোমাকে মাখাই? হ্যাঁ, লাগছে ছোট বেবি আমার, ওইটা দিয়ে ওরকম ভাবে বেরায় না, ওটা বের করার অন্য সিস্টেম। মুখে দেয় না। ওরে বাবা রে, লাগছে ছোট বেবি, এই প্লাস্টিকগুলো দিয়ে আমার পায়ে ঘষলে পরে তো লাগে, উফ লাগছে। হুম, ওরে বাবা রে, থাক বাবা, আমার ময়শ্চারাইজার হতে হবে না, এমনি পা শুকনোই ঠিক আছে, ময়শ্চারাইজ হতে গিয়ে আমার বেশি আরো ব্যথা লাগছে। হ্যাঁ, বাহ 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 বাহ।
আমার ছেলে ঝেঁটা দিয়ে ঝুল ঝেড়ে দিচ্ছে, কত কাজের ছেলে আমার, বাবা।
এ বেটু, বেটু, বিছানা ঝাড়া ঝাড়াটা এনে দে, বিছানা ঝাড়া ঝাড়াটা এনে দাও আমাকে। কেন এটা না, বিছানা ঝাড়বো, নিয়ে আসো ওটা, যেটা আমাদের টেবিলের ওই পাশে থাকে, নিয়ে আসো।
আস্তে আস্তে আস্তে, তোমাকে ঝাড়তে হবে না।
আমি করছি, আমি করছি। Thank you, thank you. যাও তুমি এবার ঘরটা ঝাড় দিয়ে দাও পুরো ভালো করে। হ্যাঁ, এইটা যেখান থেকে নিয়েছিলে রেখে দাও, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে ফেলো। পরে দে, দাও বাবার ফোন দিয়ে দাও। হ্যাঁ,
বাহ, নিচ্ছি, thank you.
এবার এই যে যেটা আমি পায়ে লাগাই না, এটা কোথা দিয়ে নিয়েছো রেখে দাও। হুম হুম, ঠিক আছে, সব দিয়ে দাও। আচ্ছা,
ওটাও নিতে হবে আমাকে, দাও।
হ্যাঁ, বিছানা ঝাড়ছি না, দেখছো না সব পরিষ্কার করছি। তুমি এ করো, ঘরটা ঝাড় দাও ভালো করে, আমার একটু কাজ কমে যাবে, বুঝলে? ঠিক আছে, করো ভালো করে, পারবে তো গো? আচ্ছা,
হুম হুম, বাহ, কি সুন্দর ঝাড় দিচ্ছে গো ছোট বেবিটা,
এই দিচ্ছে তো, এটাই বড় কথা।
খুব সুন্দর হয়েছে।
এইটা রাখো না, এই যে যেটা আমি পাই দিই এটা তুলে রাখো।
এইটা তুলে রাখো আগে বিছানা থেকে, যেটা আমি পায়ে লাগাই না।
এইটা তুলে দাও, এই ক্রিমটা তুলে দাও, এই ক্রিমটা তুলে দাও ছোট বেবি, তুলে দাও, তুলে দাও। গিম্বেলটার সাহায্যে কিছু করার চেষ্টা করছি, জানি না কেমন হচ্ছে, যখন হয়ে যাবে তখন জানতে পারবো। তবে একটা জিনিস বুঝতে পারছি, যা ভিডিও আমি রেকর্ড করছি খুব স্মুথ মুভমেন্ট হচ্ছে, কোনো হার্স, কোনো এক ধার থেকে আর এক ধারে ট্রানজিশন নেই, সবকিছুই ধীরে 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 হচ্ছে, সুন্দর লাগছে।
যাও, পরে বিছানা ঝাড়তে আসবে। ওটা রাখো এখন,
ও হেল্প করছে তোমার কাজে।
এখন লাগবে না, তুই রাখ ওগুলো,
এত জোরে চেঁচিয়ে কেন কথা বলছো ছোট বেবি? আস্তে বলো, ঘরের মধ্যেই তো আছো, আস্তে আস্তে কথা বলো, আস্তে আস্তে কথা বলতে হয়। বুম বুম বুম। ওরে বাবা রে, ঝাঁটা দিয়ে ওরম ভাবে ছুড়ো না, লেগে যেতে পারে।
এটা রেখে দে। বাবার টেবিলে গিয়ে খাওয়ার সময় লাগবে না। না বাবা কেন রাখবে, তুই রাখ। পড়ে গেছে, রাখো রাখো রাখো
যা ছুঁড়ে ওখান থেকে রেখে দিচ্ছে, আরে এত বড় ওস্তাদ হয়ে গেছে।
রাখো, যাও। না না না, তুমি রেখে আসো। না।
11:05 বাজে, ডিনার হয়ে গেছে। আইসক্রিমটা কিনে এনেছিলাম, সেই আইসক্রিমটা খেয়ে আজকের মতো, আইসক্রিম না ক্রিসমাস ট্রি বোঝা যাচ্ছে না, তো যাই হোক এটা খেয়ে নিই। এই ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।